আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি দরিদ্র আক্তার, সবাইকে স্বাগতম আমার ভ্রমণ ব্লগে। আজ আমি আপনাদের নিয়ে যাচ্ছি বান্দরবনের অপরূপ সুন্দর লাংলোক ঝর্ণায়। প্রকৃতির কোলে লুকিয়ে থাকা এই ঝর্ণা তার নিজস্ব সৌন্দর্য যেন প্রতিটি ভ্রমণ পিপাসু মানুষকে আহ্বান জানায়। চলুন শুরু করি আজকের যাত্রা। যাত্রা শুরু হলো অপরূপ সাঙ্গু নদী দিয়ে। শান্ত নীল জল আর দুপাশে সবুজ পাহাড়, একটা অসাধারণ মুহূর্ত তৈরি হয়। আর এই সাঙ্গুর অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে আমাদের আজকের যাত্রা লাংলোক ঝর্ণার দিকে। সাঙ্গু নদী শুধু একটা নদী নয়, এ যেন পাহাড়ি জীবনের অবিচ্ছেদ্য অংশ। এর বুক চিরে বয়ে চলে হাজারো গল্প। নদী পেরিয়ে আমরা এখন উঠেছি পাহাড়ের আঁকাবাঁকা পথে। লাংলোক ঝর্ণায় যাওয়ার পথে এরকম একটা গ্রামের ভিতর দিয়ে যেতে হয়। প্রতিটি বাঁক যেন খুলে দিয়েছে নতুন কোনো সৌন্দর্যের জানালা। রাস্তার পাশে ছোট ছোট গ্রাম, আদিবাসীদের ঘরবাড়ি, শিশুদের হাসি, সব মিলিয়ে ভ্রমণের শুরুটি ছিল দারুণ আনন্দের। পাহাড়ি রাস্তায় হাঁটতে হাঁটতে একদিকে দেখা যায় সাঙ্গু নদীর নীল জল, অন্যদিকে অন্যদিকে সবুজ পাহাড়ের অপরূপ দৃশ্য। এজন্য এক অনন্য যাত্রা। আমাদের গন্তব্য সেই ঝর্ণা, যা পাহাড়ের বুক চিরে নেমে এসেছে। প্রতিটি পদক্ষেপ আমাদের আরও কাছে নিয়ে যাচ্ছে প্রকৃতির সেই বিস্ময়ের দিকে। পথের শুরুতেই ক্লান্তি যেন শরীরে ভর করল। ব্যাগ পিঠে, হাতে পানির বোতল আর সামনে দীর্ঘ পথ, তবুও প্রকৃতির তবুও প্রকৃতির টান যেন পা থামতে দেয় না। প্রতিটি বাঁকে নতুন দৃশ্য, কোথাও ছোট খাল, কোথাও উঁচু পাহাড় মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে।
সামনে পাহাড়িদের কাছ থেকে আমরা জাম্বুরা কিনে নিলাম। এটা হচ্ছে আমরা যখন ক্লান্তি লাগে তখন খেয়ে নেব। চলার সময় শরীর ভারী হয়ে উঠছিল, ঘামে ভিজে গেছি, শ্বাস নিতে শ্বাস নিতে কষ্ট হচ্ছিল, কিন্তু আশ্চর্যজনকভাবে ক্লান্ত শরীর যেন আবার শক্তি খুঁজে পাচ্ছে, কারণ প্রতিটি পদক্ষেপ আমাকে নিয়ে যাচ্ছে স্বপ্নের ঝর্ণার দিকে। রাস্তার দুপাশে ঘন সবুজ জঙ্গল, কোথাও বাঁশঝাড়, কোথাও বুনো লতা পাতায় ঢাকা পাথর। পাখির ডাক কানে বাজছিল বরাবর। মনে হচ্ছিল শহরের কোলাহল থেকে অনেক দূরে যেন এক অচেনা পৃথিবীতে হাঁটছি। গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল, কোথাও পা পিছলে যাচ্ছে, কোথাও পাথরের ভর করে এগোচ্ছে, কোথাও পাথুরে ভর করে এগোতে হচ্ছে। তবুও ঠান্ডা পানির ছোঁয়া শরীরে ক্লান্তি অনেকটাই দূর করে দিচ্ছিল। আপনার প্রায় কাছাকাছি আসলে এরকম একটা জুমঘর দেখা যায়। আর হচ্ছে মাঝে মাঝে অনেকে এই জুম ঘরে থাকে। জুম ঘরে কেউ চাইলে তিন চারজন থাকতে পারে। এই যে এখান থেকে ওই যে সেই কাঙ্ক্ষিত লাংলোক ঝর্ণা দেখা যায়। পথের সঙ্গীদের হাসি মজা পুরো যাত্রাটায় আরও আনন্দ করে তুলছিল। কেউ বলছিল আর কত দূর, কেউ বা হাসতে হাসতে বলছিল আর মাত্র পাঁচ মিনিট, তারপরে হচ্ছে সেই কাঙ্ক্ষিত লাংলোক ঝর্ণা। ক্লান্তি আর শেষ নেই, সামনে ঝর্ণায় ডাকছে। এই একসাথে চলাতেই আসলে ভ্রমণের আসল আনন্দ। এক সময় সামনে এসেছিল খাড়া পাহাড়ি পথ, আর খাড়া পাহাড়ি পথ পেরিয়ে এখন আমরা যাচ্ছি হচ্ছে ঢালু পথের দিকে। নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছিল, কিন্তু থামিনি। প্রতিটি পা যেন নতুন এক চ্যালেঞ্জ। পাহাড়ের উপরে উঠতে উঠতে নিচের দৃশ্য চোখে পড়ছিল। সবুজ গাছ, আঁকাবাঁকা পথ আর ঝিরি সব মিলিয়ে যেন ছবির মতো। প্রিয় দর্শক, আপনারা এখন আমার সাথে হাঁটছেন এই পাহাড়ি আঁকাবাঁকা পথে। ভিডিওটিতে হয়তো শুধু দৃশ্য দেখছেন, কিন্তু বিশ্বাস করুন এখানে হাঁটার অনুভূতি ভাষায় প্রকাশ করা কঠিন। ঝড়ে বৃষ্টিতে পড়ে থাকা গাছের ভিতরে দিয়ে আমরা যাচ্ছি। বন বনু যে জঙ্গল, এখানে হচ্ছে বড় বড় পাথর, বড় বড় বিশাল বিশাল গাছ, আর তার ভিতরে দিয়ে হচ্ছে লাংলোক ঝর্ণায় যাওয়ার যে রাস্তা, এই রাস্তাটা দিয়ে হচ্ছে আমরা যাচ্ছি। আর যেহেতু কিছুক্ষণ আগে গুড়ি গুড়ি বৃষ্টি হয়েছে, সেহেতু রাস্তাটা হচ্ছে পিচ্ছিল, আর জোকের ভয় তো স্বাভাবিক, এই বৃষ্টির সময় আসলে ঝর্ণায় আসলে অবশ্যই থাকে।
অবশেষে দেখা মিলল সেই প্রতীক্ষিত ঝর্ণার। প্রকৃতির এই শক্তি আর সৌন্দর্য দেখে সত্যি মুগ্ধ না হয়ে উপায় নেই। বন্ধুদের সাথে ঝর্ণার এই মুহূর্তগুলো ভ্রমণকে আরও স্মরণীয় করে তোলে।
আপনার অনুভূতি বলবেন আসার পরে?
ডিলিট করে কি রুমাই?
ভাই, আমি অনুভূতি বলি।
হ্যাঁ, অনুভূতি।
অনুভূতিটা হচ্ছে যা শুনলাম কিন্তু অত কষ্ট হয় নাই, আর যেই কষ্টটা হয়েছে ওটা ঝর্ণা দেখার পরে নিমিষেই শেষ।
কষ্ট হয় না। শেষ। আমি নিচে যাব।
দীর্ঘ ট্রেকিং শেষে এখন ঝর্ণার শব্দ কানে এলো। মনে হলো প্রকৃতির বীণায় যেন সুর বাজছে। প্রতিটি পদক্ষেপের সঙ্গে সঙ্গে সেই শব্দ আরও জোরালো হচ্ছিল। অবশেষে চোখের সামনে ভেসে উঠল অপূর্ব সুন্দর লাংলোক ঝর্ণা। চারপাশে ভিজে পাথর। লাংলোক ঝর্ণা থানচি উপজেলায় অবস্থিত একটি ঝর্ণা। লাংলোক ঝর্ণা বান্দরবানের গহীনে অবস্থিত একটি ঝর্ণা, যা কিছুদিন আগে লোকচক্ষুর সামনে এসেছে। লাংলোকের উচ্চতা তিনশো আটাশি দশমিক নয় ফুট। মূলত গভীর জঙ্গল, দুর্গম পথ আর লোকচক্ষুর বেশ বাইরে থাকার কারণে খুব কম মানুষের চোখে পড়েছে এই ঝর্ণাটি। চারিদিকে ঘন জঙ্গলে ঘেরা উঁচু নিচু আঁকাবাঁকা পথ, বিল্ডিং সমান পিচ্ছিল পথ পেরিয়ে লাংলোক বা লিলুক লিলুক ঝর্ণার দর্শনে আপনিও মুগ্ধ হয়ে যেতে ভুলবেন না। তবে বিপজ্জনক দুর্গম ঝিরি পথটাই লাংলোক ঝর্ণাকে করেছে আরও আকর্ষণীয়। সিজনাল জলপ্রপাতের মধ্যে ইহাকে সর্বোচ্চ জলপ্রপাত বা ঝর্ণা বলা যেতে পারে। থানচি এলাকায় এই ঝর্ণার স্থানে একটি বাদুড় গুহাও রয়েছে। মারমা ভাষায় এই ঝর্ণাকে লাংলোক অর্থাৎ বাদুড় বলে ডাকে। কিন্তু এই ঝিরির সবচেয়ে নিকটবর্তী খুমিপাড়া পাওয়া পাড়ার মানুষেরা ঝর্ণার দেওয়ালে বসবাসরত ফিঞ্চ প্রজাতির মতো পাখির নাম অনুসারে এই ঝর্ণাকে ফি ফি ক্লে বলে অভিহিত করেন। এই ঝর্ণা মূলত বর্ষাকালেই পানির প্রবাহ সবথেকে বেশি থাকে এবং শীত মৌসুমে পানি থাকে না বললেই চলে। কেউ কেউ ঝর্ণার নিচে দাঁড়িয়ে গোসল শুরু করলো। পানির আঘাতে শরীর ভিজে গেল মুহূর্তেই। ঠান্ডা পানির স্পর্শে দিনের সমস্ত ক্লান্তি যেন ধুয়ে মুছে গেল। হাসি, আনন্দ আর চিৎকারে পুরো পরিবেশ মুখরিত হয়ে উঠল।
লাংলোক ঝর্ণার সামনে দাঁড়িয়ে মনে হচ্ছিল আমি যেন প্রকৃতির কোলে এক টুকরো স্বর্গ খুঁজে পেয়েছি। ঝর্ণার পানি এতটাই ঠান্ডা আর স্বচ্ছ যেন কাচের মতো ঝলমল করছে। আমরা কয়েক মিনিট দাঁড়িয়ে শুধু সেই পানির শব্দ শুনছিলাম, মনে হচ্ছিল এক অনন্ত সঙ্গীত। ঝর্ণার চারপাশে ঘন সবুজে মোড়া পাহাড়, উঁচু গাছ আর শ্যামল উঁচু গাছ আর শ্যাওলা পড়া পাথর। বাতাসে ছিল ভিজে মাটির গন্ধ, আর চোখ বন্ধ করলে মনে হচ্ছিল আমি যেন এক অজানা জগতে হারিয়ে যাচ্ছি। ঝর্ণার ফোঁটা বাতাসে ছিটকে এসে গায়ে পড়ছিল বরাবর। চারপাশে ভিজে পাথর, পানির কুয়াশা আর প্রকৃতির নির্মল সুরে যেন এক স্বর্গীয় দৃশ্য উপহার দিল। ঝর্ণার পানিতে দাঁড়িয়ে মনে হচ্ছিল পৃথিবীর সব ক্লান্তি ধুয়ে যাচ্ছে। এখন কিছুক্ষণ আমরা এই ঝর্ণার সৌন্দর্য উপভোগ করব, চারপাশটা দেখব আর আপনাদের দেখাবো সেই অপরূপ দৃশ্য। তাই ভিডিওর সাথে থাকুন, সামনে আরও রোমাঞ্চকর মুহূর্ত অপেক্ষা করছে। দর্শকবৃন্দ, আপনাদের জন্য প্রতিটি মুহূর্ত ধারণ করার চেষ্টা করেছি, যাতে আপনারাও আমার চোখ দিয়ে লাংলোক ঝর্ণার সৌন্দর্য দেখতে পারেন। কখনো এখানে আসার সুযোগ পান তবে অবশ্যই সরাসরি এই সৌন্দর্য উপভোগ করে দেখবেন। পাহাড়ের বুক চিরে নেমে আসা ঝর্ণাটি এতটা দৃষ্টিনন্দিত, উপরের দৃশ্য তা আরও স্পষ্ট। প্রকৃতির এই অপরূপ রূপ ক্যামেরায় ধরা সম্ভব হলেও সরাসরি চোখে দেখার আনন্দের সঙ্গে তুলনা করা যায় না। প্রিয় দর্শক, আশা করি লাংলোক ঝর্ণার এই ভ্রমণ আপনাদেরও ভালো লেগেছে। আপনারা যদি প্রকৃতিপ্রেমী হন তবে একদিন অবশ্যই এখানে ঘুরে আসুন। তবে মনে রাখবেন, ভ্রমণের সময় প্রকৃতিকে ভালোবাসুন, পরিষ্কার রাখুন আর স্থানীয় মানুষদের সম্মান করুন। ঝর্ণার শব্দ যেন এখনও আমার কানে বাজছে, মনে হচ্ছে প্রকৃতি আমায় আবারও ডাকছে। এই ভ্রমণ আমাকে নতুন করে বাঁচার শক্তি দিয়েছে। আশা করি আপনাদেরও অনুপ্রাণিত করবে নতুন পথে হাঁটতে, নতুন জায়গায় খুঁজে পেতে। আজকের মতো এখানেই শেষ করলাম আমাদের লাংলোক ঝর্ণার ভ্রমণ ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী ভ্রমণ কাহিনী আপনাদের সামনে তুলে ধরতে পারি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।